হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আপনারা কি কাউকে পছন্দ করেন আর জানতে চান যে সেও আপনাকে ভালোবাসে কিনা? তাহলে আজ আমি আপনাদের এমন কিছু জবরদস্ত লক্ষণের কথা বলবো যা দেখে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কোনো মেয়ে আপনার প্রেমে পড়েছে বা আপনার উপর পটে গেছে। তাই বিষয়টি পুরোপুরি বোঝার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তো সবার প্রথম লক্ষণটি হল, মেয়েটি আপনাকে দেখে লজ্জা পাবে। মানে যদি কোনো মহিলা আপনাকে ভালোবাসে, তবে সে আপনাকে দেখলে একটু লজ্জা পাবে। সাধারণত মেয়েরা অন্য ছেলেদের দেখে লজ্জা পায় না, কিন্তু যখন সে কাউকে মনে মনে পছন্দ করে তখন তাকে দেখলে তার মধ্যে এক ধরনের লাজুক ভাব চলে আসে। সে যদি আপনাকে শুধু বন্ধু মনে করে তবে সে আপনার সামনে একদমই লজ্জা পাবে না, খুব স্বাভাবিক থাকবে। কিন্তু যদি দেখেন যে সে আপনাকে দেখলেই একটু আড়ষ্ট হয়ে যাচ্ছে, লজ্জায় লাল হয়ে যাচ্ছে বা আপনার চোখের দিকে তাকাতে লজ্জা পাচ্ছে, তাহলে বুঝে নিন সে মনে মনে আপনাকে অনেক বেশি চায়। এটা নিশ্চিত যে সে আপনাকে নিজের মন দিয়ে ফেলেছে। এখন শুধু আপনার এগিয়ে যাওয়ার পালা। এবার দ্বিতীয় লক্ষণটি হল, সে আপনার জন্য বিশেষ কিছু করার চেষ্টা করবে। যখন কোনো মেয়ে কাউকে ভালোবাসতে শুরু করে তখন ওই মানুষটি তার কাছে খুব স্পেশাল হয়ে যায়। হয়তো আপনি সেটা বুঝতেও পারছেন না। এই অনুভূতিটা বোঝানোর জন্য সে হয়তো আপনার জন্য নিজের হাতে টেস্টি কোনো খাবার রান্না করে নিয়ে আসতে পারে, অথবা আপনাকে ছোট্ট কোনো সারপ্রাইজ গিফট দিতে পারে। যদি দেখেন কোনো মহিলা নিজে থেকে আপনার জন্য এমন কিছু করছে যা সে সচরাচর অন্যদের জন্য করে না, তাহলে বুঝে নেবেন সে আপনার প্রতি খুব বেশি আকৃষ্ট হয়ে পড়েছে। তার এই ছোট্ট ছোট্ট প্রচেষ্টার মানেই হলো তার মনে আপনার জন্য বিশেষ জায়গা তৈরি হয়েছে। এবার তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণটি হল, সে আপনাকে সবসময় গুরুত্ব দেবে। একজন মেয়ে সাধারণত দুই ধরনের মানুষকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। এক, তার পরিবার, আর দুই, সেই মানুষটি যাকে সে ভালোবাসে। যদি দেখেন কোনো মেয়ে আপনাকে অন্য বন্ধু বা বান্ধবীদের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, তাহলে এটা একটা বড় পজিটিভ সিগন্যাল। ধরুন সে তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, কিন্তু আপনাকে দেখা মাত্রই সে তাদের ছেড়ে আপনার সাথে কথা বলতে চলে এলো, তাহলে বুঝে নিন আপনি তার কাছে স্পেশাল। সে যদি আপনার সাথে সময় কাটাতে বেশি পছন্দ করে এবং আপনাকে নিজের সব কথা শেয়ার করতে চায়, তার মানে সে মনে মনে আপনাকে অনেক বেশি ভালোবাসতে শুরু করেছে। তাহলে বন্ধুরা, এই তিনটি লক্ষণের মাধ্যমে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন কোনো মেয়ে আপনার প্রতি দুর্বল কি না। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তাহলে দেখা হবে পরের ভিডিওতে।